Hi, welcome to Never Ending. Puri মানেই সমুদ্র, স্নান আর বিচের খাওয়া দাওয়া। আমি প্রথম দিন গিয়েই সমুদ্রে তো নেমে গেছিলাম ঠিকই, তার সাথে খেয়ে নিয়েছিলাম এই ইয়ে ইয়েপ্পিটা। বিচের এই ইয়েপিটা ট্রাই করার পর আমি ফিল করলাম পাহাড়ের ওই ম্যাগিটাই বেস্ট। বাঙালি বলে কথা, সব জায়গায় ফুচকা তো আমাদের খেতেই হয়, তাই বিচে দাঁড়িয়ে সন্ধেবেলা প্রথমেই খেয়ে নিলাম একটু ফুচকা। আমার এই বোনটা আবার রেকমেন্ড করলো ওখানকার মোমো নাকি বেশ ভালো হয়। আমি আবার একটু ট্রাই করে দেখলাম, মেয়োনিজ দিয়ে কিন্তু বেশ লাগছিল খেতে। কিন্তু বেশি সময় নষ্ট করলে তো হবে না, খেতে হবে চিংড়ি, কাঁকড়া, আরও সব ধরনের সামুদ্রিক খাবার। প্রথমেই এই ইয়াব বড় গলদা চিংড়ি মুখে দিতে না দিতেই বুঝতে পারলাম সামুদ্রিক খাবারের টেস্ট কিন্তু একদম আলাদা, বেশ ভালো। তারপর কাঁকড়া না নিলে হয় নাকি, নিয়ে চলে এলাম এই বিশাল বড় বড় কাঁকড়া। ওফ, আমি একাই সব খেয়ে সাবার করে দিতে পারতাম, এত ভালো টেস্ট। আর একদম লাস্টে এই ঠান্ডা ঠান্ডা কালাখাট্টাটা তো আমার ফেভারিট ছিল। তো যাই হোক, এইভাবেই ব্লগটা শেষ করলাম। টাটা।